এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই যে বাড়িটা আপনারা দেখছেন, এটি হচ্ছে শর্ট পিলারের উপরে একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। এই বাড়িটির এতটুকু কাজ করার জন্য আমাদের কত টাকা খরচ হয়েছে এবং এই বাড়িটি কতটুকু জায়গার উপরে বাড়িটি নির্মাণ করা হয়েছে, তো পুরো বিষয়টা আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকেন, তাহলে আজকের এই বাড়িটা সম্পর্কে পুরো বিষয়টা আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এটি হচ্ছে 3 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 32 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 28 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 900 স্কোয়ার ফিট। তো এটা যখন আমরা ছাদ করব, ছাদ করলে আমাদের এই ছাদটি হবে 1050 স্কোয়ার ফিট। তো আমি যে হিসাবটা দিয়েছি এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। তো এই 900 স্কোয়ার ফিট ছাদের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন 3টা মাস্টার বেডরুম, একটি স্টেয়ার রুম, একটি কিচেন এবং 2টি টয়লেট এবং একটি খুবই বড়সড় ড্রয়িং কাম ডাইনিং। তো এটি হচ্ছে বাড়ির সামনের সাইড। দেখছেন দর্শক, এই বাড়িটি নির্মাণ করা হয়েছে সম্পূর্ণ শর্ট পিলারের উপরে। তো আমরা যারা শর্ট পিলার দিয়ে সুন্দর মজবুত একটি বাড়ি করব, শুধুমাত্র তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো এটি শর্ট পিলার দিয়েও করতে পারেন, আরসিসি দিয়ে করতে পারেন, ব্রিক করলেও করতে পারেন। তো এটি হচ্ছে বাড়ির সামনের সাইড। দেখছেন দর্শক, এটি হচ্ছে মেন গেট। বাড়ির মেন গেট থেকে আমরা পেয়ে যাব হচ্ছে খুবই বড়সড় ড্রয়িং কাম ডাইনিং। তো বাড়ির সামনে অবশ্য আরও 2টা ব্যালকনি আছে এবং সামনের গেটের সামনেও বেশ কিছু কাজ আছে। আমি অবশ্যই আজকের এই যে বাড়িটি আপনারা দেখছেন, এই বাড়িটির পূর্ণ পার্ট টু পার্ট আপনারা দেখবেন, বাড়িটি কমপ্লিট করা পর্যন্ত অবশ্যই দেখবেন। তো যারা যারা কমপ্লিট হলে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে যাবেন, তাদের জন্য আমি অবশ্যই বাড়িটি কমপ্লিট হলে পূর্ণ ভিডিওটা আমি আরেকবার দিব। তো এটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এই ড্রয়িং কাম ডাইনিং থেকেই আমরা পেয়ে যাবো এক সাইডে 2টা বেডরুম এবং আর এক সাইডে পেয়ে যাচ্ছি একটা বেডরুম। এটা হচ্ছে এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 12 ফিট বাই 14 ফিট। এটি হচ্ছে 12 ফিট বাই 14 ফিট এই বেডরুমটা। ওইটা হচ্ছে পিছন সাইডের বেডরুম, ওই বেডরুমের সাইজ দেওয়া হচ্ছে 12 ফিট বাই 14 ফিট। এটি হচ্ছে সিঁড়ি প্লাস সিঁড়ির নিচে একটি টয়লেট, সিঁড়ি এবং সিঁড়ির নিচে একটি টয়লেট এবং তারই সাইডে আমরা পেয়ে যাচ্ছি আরেকটি বেডরুম। এই বেডরুমের সাইজ দেওয়া হচ্ছে 12 ফিট বাই 14 ফিট। এটি হচ্ছে একটি কিচেন, নামাজের ঘর, এবং এটি হচ্ছে একটি কিচেন। এই কিচেনের সাইজটি দেওয়া হয়েছে 9 ফিট বাই 8 ফিট। এটি সম্পূর্ণ ড্রয়িং কাম ডাইনিং। এই ড্রয়িং কাম ডাইনিংয়ের সাইজটি দেওয়া হয়েছে 12 feet by 16 feet, 12 feet by 16 feet.